একদিন বাদশা হারুনুর রশিদে বাছা বাছা আলিম অকল দাওয়াত দেইন রাজপ্রাসাদো, আর সৌন্দর্য জিনিস অকল তৈরি করি রাখইন, বালা বালা খানি অকল তৈরি করইন, একটা প্রশ্নর উত্তর জানার লাগিয়া। আমরা ইলা কুনু হাদিস বা মাসলার বেড়া লাগি গেলে আমরার উস্তাদ অকলরে ফোন দেই বা উস্তাদ অকলর গেছে যাই। তো বাদশা হারুনুর রশিদে কিতা করছইন, তাইন অইলে একটা প্রশ্নর উত্তর জানার লাগিয়া বাছা বাছা আলিম অকল তাইন দলা করছইন, আর বালা বালা খানি ব্যবস্থা করছইন, খাবাইছইন, সম্মানও দিছইন, খানি উনি শেষ। এখন তারারে আনিয়া বওয়াইছইন, সম্মান দিয়া বওয়াইছইন, সুন্দর চেয়ারো, দামি দামি চেয়ারো, রাজপ্রাসাদ তো, বাদশার রাজপ্রাসাদো কিতা চেয়ার থাকবো বুঝরানি? হ্যাঁ, অত সৌন্দর্য জিনিস অকলও থাকে, আর সুন্দর চেয়ার, দামি চেয়ার অকলো বওয়াইছইন আলিম অকলরে। বাদশা হারুনুর রশিদে তাইন আলিম অকলরে অলা ডাকইন, আর তাইন ডাকিয়া তাইনর প্রশ্ন কইন, "ও আলিমর দল, তুমাতান গেছে আমার একটা প্রশ্ন।" প্রশ্নটা কিতা? আলিম অকলে কইন, "বাদশা জনাব, আপনে কউক্কা।" অউ বাদশায় উঠিয়া কইলা, "আমি জান্নাতি নি না জাহান্নামি?" কত কঠিন একটা প্রশ্ন নানি, কউক্কা চাই। জান্নাতি নি না জাহান্নামি আমি? আপনারারে আমি সম্মান দিছি, বালা খানি খাবাইছি, আপনারা বাছা আলিম অকল, আপনারা আমার উত্তরটা দেউক্কা। আলিম অকল অবাক অইগেছইন, কইলা, "ও বাদশা জনাব, সারা দুনিয়ার মানুষ যদি একত্রিত অইযাইন, কেউ আপনারে ই গ্যারান্টি দিতা নায় আপনে জান্নাতি নি না জাহান্নামি। আমরা তো দূরর কথা, আমরার উস্তাদ অকলেও কইতা নায়। ইলা কেউ কইমু নি আমরা, কউক্কা চাই, আপনে জান্নাতি নি না জাহান্নামি, ইলা আমি গ্যারান্টি দিতাম পারমু নি? সর্বনাশ, আল্লার আইনর উপরে গেলাম গিয়া, ঠিক কি না না? আলিম অকলে কইন, "বাদশা জনাব, আমরা অক্ষম, আমরা আপনারে ই প্রশ্নর জবাব দিতাম পারি না, ই প্রশ্নর জবাব আমরা দিতাম পারি না।" পিছন থাকি একটা 9 বছরর বালকে আত তুলা দিয়া কয়, "ও বাদশা, আমি আপনার প্রশ্নের উত্তর আমি দিতাম পারমু।" সুবহান। বাদশা উঠিয়া কইন, "না বালক, তুমি আমার প্রশ্নের উত্তর দাও।" বাচ্চা উঠিয়া কয়, "সম্মান দিয়া উত্তর নেওয়া লাগবো, সম্মান দিয়া উত্তর নেওয়া লাগবো।" ই বাচ্চা স্বাভাবিক কুনু বাচ্চা নায়। বাচ্চারে সম্মান দিয়া বাদশায় তাইনর সামনে নেওয়াইন, রাস্তা ক্লিয়ার করিয়া দেওয়া হয়, বাচ্চারে সামনে নেওয়া হয়। বাদশার সামনে যখন 9 বছরর বালকরে নেওয়া হয়, তখন বাচ্চা উঠিয়া কইন, "ও বাদশা, যদি প্রশ্নের উত্তর নিতে চাও, বেয়াদবি মাফ করিও, তোমার সিংহাসন তুমি ছাড়িয়া আমারে দেও, তোমার সিংহাসন ছাড়িয়া আমারে দেও, আমি তোমার প্রশ্নের উত্তর দিমু।" বুঝরানি কিতা কর, আও বাদশারে কর।
বাদশা অকলর কত ক্ষমতা নি না, না কউক্কা চাইন। তে বাদশা অকলর মাঝে সব বাদশা সমান আছলা নি? হি, সব বাদশা সমান নায়। আল্লাহওয়ালা বাদশা আছলা, অলি অকলও আছলা বাদশার মাঝে, ঠিক কিনা না? বাদশা অকলর মাঝে অলি অকল আছলা। হারুন রশিদ তাইন আল্লাহর মহব্বতি একজন মানুষ। তাইন বুঝিলাইলা স্বাভাবিক কুনু বাইচ্চা নায়। তাইনর সিংহাসন ছাড়িয়া বাইচ্চারে বুয়াইন। বাইচ্চায় উঠিয়া কয়, "ও বাদশা, বেয়াদবি মাফ করিও, তুমার রাজত্ব অইলো অস্থায়ী, আর আমার রাজত্ব অইলো চিরস্থায়ী।" সুবহানাল্লাহ। চিরস্থায়ী কিলা? বাদশারে উঠিয়া কয়, কোরআনওয়ালার সম্মানরে আল্লায় কুনু সময়সীমা দিয়া রাখইন না, এরার সময়সীমা নাই, এরা দুনিয়াত থাকতেও সম্মান, আখেরাতেও সম্মান। সুবহানাল্লাহ। বাদশারে উঠিয়া কইন, 9 বছরর বালকে উঠিয়া কইন, "ও বাদশা জনাব, আমি আপনার প্রশ্নর উত্তর দিমু, যদি বেয়াদবি না নেইন, তাইলে আমার প্রশ্নর উত্তর দেওয়া লাগবো। আপনে রাজপ্রাসাদ চালাইতে গিয়া, বাদশাহী চালাইতে গিয়া, আপনার ই প্রাসাদর মাঝে সুন্দর রমণী অকল আইছইন, আপনে কুনুদিন সুন্দর রমণী অকলর দিকে বাদ নজরে চাইছইন নি?" বাদশারে 9 বছরর বালকে প্রশ্ন করিরা যে আপনে ইলা কুনু রমণর দিকে বাদ নজরে চাইছইন নি, কুকাজ করার লাগি ইলা চাইছইন নি? বাদশায় উঠিয়া কইন দে, "ও 9 বছরর বালক, আমি আল্লাহরে সাক্ষী রাখিয়া কইতাম পারি, আমি আমার রাজপ্রাসাদ চালাইতে গিয়া অনেক রমণী অকল আমার গেছে আইছইন, কিন্তু আমি আইজ পর্যন্ত কুনু রমণীর দিকে বাদ নজরে আমি চাইছি না।" সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে 9 বছরর বালকে উঠিয়া কইন, "ও বাদশা, আমি আপনারে উত্তর দিয়া গেলাম, আপনে অইলা জান্নাতি।" সুবহানাল্লাহ। আলিম অকল অবাক অইগেছইন, রাজপ্রাসাদো যারা আছলা, হেই, সব অবাক অইগেছইন। কি কয় বাইচ্চায়? হেই, কয় যে বাদশা বেহেস্তি, জান্নাতি। আলিম অকলে উঠিয়া কইন দে, "ও বাইচ্চা, তুমি কিভাবে দলিল দিলায়? কুন জাগা থাকি দলিল দিলায় যে বাদশা অইলা জান্নাতি?" 9 বছরর বালকে উঠিয়া কইন, "আমি কোরআন থাকি আমি দলিল দিলাম, আল্লাহর কালাম তো মিছা নায়।" আল্লাহর কালাম মিছা নি সাব অকল? আল্লাহর কালাম মিছা নায়। এই 9 বছরর বালকে উঠিয়া কয়, আমার আল্লায় আল্লাহর কালামর মাঝে কইন, "وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى।" যারা কুকর্ম থাকিয়া, কাম বাসনা থাকিয়া বাঁচিয়া থাকবা, এরার লাগি অইলো জান্নাত। কউক্কা সুবহানাল্লাহ। দেখরানি, সম্মান আল্লায় দিছইন। আর এই 9 বছরর বালক কে আছলা জানইন নি? এইন অইলা ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহি আছলা। সুবহানাল্লাহ।